প্রিয় স্নেহের ছাত্রছাত্রীরা, তোমরা যারা কমার্স নিয়ে পড়ছো ফার্স্ট সেমিস্টারে, তোমাদের আর কিছুদিনের মধ্যেই এক্সাম শুরু হবে। তোমাদের সেপ্টেম্বর মাস থেকেই এক্সাম শুরু হয়। তো তোমাদের আজকে আমি আলোচনা করব তোমাদের যাদের Clpa সাবজেক্টটি রয়েছে, commercial law and preliminaries of auditing, এই সাবজেক্ট থেকে আমি তোমাদের আজকে আমাদের যে সেন্টারের প্রশ্নপত্র হয় সেই প্রশ্নপত্র কোশ্চেন এবং অ্যান্সার নিয়ে আলোচনা করব। তো আমাদের প্রত্যেকটা মান্থে আমাদের কিন্তু টেস্ট নেওয়া হয় এবং মক টেস্টগুলো আমাদের ভীষণভাবেই সুন্দরভাবে তৈরি করা হয় যাতে পরীক্ষার যারা ছাত্রছাত্রী রয়েছে পরীক্ষায় যাতে কোনো অসুবিধা না হয়। তো দেখো, আমাদের আজকে আলোচনা করব অডিট নিয়ে। তো অডিটের কী কী প্রশ্ন আমাদের গুরুত্বপূর্ণ রয়েছে সেগুলো নিয়ে একটু আলোচনা করব। তো এখানে দেখো, সঠিক উত্তরটি নির্বাচন করো। তোমাদের মাল্টিপল চয়েস কোশ্চেন আসবে, তোমরা জানো। তো এখানে রয়েছে দেখো, অডিট শব্দটি এসেছে যে ল্যাটিন শব্দ থেকে, এটি শব্দ হবে তা হলো কি অর্ডার। ঠিক আছে, ভারতে কোম্পানির হিসাব নিরীক্ষা করা বাধ্যতামূলক করা হয় 1913 খ্রিস্টাব্দে। হিসাবের কারচুপি হলো প্রতারণা। কারচুপির সাহায্যে প্রতিষ্ঠানের প্রকৃত অবস্থার তুলনায় কারবারের আর্থিক অবস্থা বেশি ভালো করে দেখানোকে কি বলা হয়? বাতায়ন সজ্জা। বিধিবদ্ধ নিরীক্ষা বাধ্যতামূলক যে প্রতিষ্ঠানের ক্ষেত্রে সেটি হচ্ছে যৌথ মূলধনী কারবারের ক্ষেত্রে। রাজ্য সরকারের হিসাব নিরীক্ষার প্রতিবেদন পেশ করা হয় আমাদের রাজ্যপালের কাছে। বিধিবদ্ধ নিরীক্ষা হলো বাধ্যতামূলক নিরীক্ষা। কেন্দ্রীয় সরকারের হিসাব নিরীক্ষার রিপোর্ট কার কাছে পেশ করতে হয়? রাষ্ট্রপতির কাছে। কোনটি ধারাবাহিক নিরীক্ষার সুবিধা নয়? এখানে অপশন হবে ডি, কর্মচারীদের মনে বিরূপ প্রতিক্রিয়া, এটা সুবিধা নয়, এটা অসুবিধা। অভ্যন্তরীণ নিরীক্ষককে নিযুক্ত করেন কে? পরিচালক পর্ষদ। শূন্যস্থানে উপযুক্ত বিকল্পটি নির্দেশ করো। বি দাগে 11 নম্বর প্রশ্ন। হিসাব রক্ষণের কাজ শেষ হলে কার কাজ শুরু হয়? তোমরা সকলেই জানো, নিরীক্ষার কাজ। নগদে 5000 টাকার পণ্য বিক্রয় করা হলো, কিন্তু হিসাব বইতে 500 টাকা লেখা হলো, এটি কি ধরনের ভুল? ঠিক আছে, এটি কি ধরনের ভুল হবে? আসলে তোমরা সকলেই জানো, আশা করি তোমাদের হবে অপশান সি, কার্যমূলক ভুল। নিচের কোনটি নিরীক্ষার সময়ভিত্তিক শ্রেণীবিভাগের মধ্যে পড়ে না? উত্তরটি হবে আংশিক নিরীক্ষা। CAGI শব্দটির সম্পূর্ণ রূপ হলো কি? এখানে প্রথম অপশানে রয়েছে Comptroller and Accountant General of India, Comptroller and Auditor General of India, C Comptroller and Accountant General of India. তো এই চারটে অপশানের মধ্যে কোন অপশানটি হবে এটি তোমরা অ্যান্সার দেবে আমাকে কমেন্ট করে বলবে এই CAGI এর সম্পূর্ণ নামটি কি, অপশান কোনটা হবে A B C D এর মধ্যে। তোমরা লিখবে 14-র এ হলে এ, বি হলে বি, সি হলে সি, ডি হলে ডি। ওকে, তারপর রয়েছে হিসাব বইতে মূলধন জাতীয় ব্যয়কে মুনাফা জাতীয় ব্যয় হিসাবে গণ্য করা হলে তাকে কি বলে? নীতিগত ভুল। নিরীক্ষা বাধ্যতামূলক করা হয়েছে কোথায়? সকল যৌথ মূলধনী কোম্পানির ক্ষেত্রে। ঠিক আছে, নিরীক্ষার কাজ হলো কি?
অপশান এ হিসাবপত্রের গাণিতিক নির্ভরতা পরীক্ষা করা, ভুল ত্রুটি উদ্ঘাটন এবং প্রতিরোধ। তারপর রয়েছে দেখো জুয়াচুরি উদ্ঘাটন এবং প্রতিরোধ। তারপর রয়েছে ডি সবকটি। উত্তর হবে ডি সবকটি। কোনো সংবিধি অনুযায়ী নিযুক্ত একজন নিরীক্ষককে বলা হয় কি? ঠিক আছে, কি বলা হয়? বিধিবদ্ধ নিরীক্ষক। ঠিক আছে, তারপর রয়েছে দেখো আমাদের নিম্নলিখিত কে নিরীক্ষক হওয়ার যোগ্য নয় এর মধ্যে থেকে। ঠিক আছে, যোগ্য নয়, তো 19-এর অ্যান্সার কী হবে আমাদের? ডি সবকটি। নিম্নলিখিত কোনটি সত্য নয়? ঠিক আছে, এখানে সত্য নয় কোনটি? নিরীক্ষা একটি বিলাসিতা, পরীক্ষা পরিবাহী নিরীক্ষা একজন সিএ দ্বারা করা যেতে পারে, তৃতীয় পক্ষ নিরীক্ষা থেকে কোনো সুবিধা পায় না। তো এগুলো কোনোটাই সত্য নয়, সবকটি মিথ্যে, তো সবকটি হবে আনসার। তো 20টি একদম বাছাই করা গুরুত্বপূর্ণ প্রশ্ন। এই প্রশ্নগুলো ম্যাক্সিমাম তোমাদের স্কুলেই ঘুরিয়ে ফিরিয়ে প্রশ্ন দেবে। তো তোমরা যদি চাও যে আরও স্যার আমাদের এরকম করে ক্লাস করান, কিছু প্রশ্নের উত্তরগুলো নিয়ে বুঝিয়ে দিন, তোমরা যদি চাও এবং অন্যান্য সাবজেক্টেরও যদি চাও তাহলে কমেন্ট করে জানিও। এবং চ্যানেলটির সাথে থাকার জন্য তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রেখো। আমি তোমাদের ক্লাস 11-এর কমার্সের তোমাদের যে সাবজেক্টগুলো রয়েছে তার আমি কোশ্চেন অ্যান্সার নিয়ে আলোচনা তোমাদের করে দেবো, যাতে তোমাদের পরীক্ষায় উপকৃত হয়। এবং আমাদের অফলাইন ক্লাসের ব্যবস্থা রয়েছে, যারা অফলাইনে ক্লাস করতে চাও যোগাযোগ করতে পারো 7278981430 এই নাম্বারে।